এগুলা প্রাইস হলো 100 টাকা।
100 টাকা পার পিসে,
100 আপনি পার পিসে 10 টাকা 20 টাকা কমে নিতে পারবে।
এরকম
এর ভিতরে এখন কালার আছে আমাদের কাছে 15 থেকে 16টা কালার আছে।
15 থেকে 16টা কালার।
16টা।
এগুলো কি ফাটবে ভাই?
না না, প্রিন্ট গ্যারান্টি।
Pin guarantee.
দেখেন আপনি, আপনার সাদার ভিতরে কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, পিনগুলো আলাদা।
এই একটা প্রিন্ট আছে, এটা হলো আপনার রিপ দেওয়া আর কি, হাতায় আর হলো গলায় রিপ।
ও ও আচ্ছা, গলা বিক্রি হয়ে গেছে।
এগুলো ভাই বিক্রি হয়ে গেছে, একজনে 720 পিস নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গাজীপুর কোনাবাড়িতে স্টার মার্কেটের নতুন বাজার। বেসিক্যালি টি শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চান কম পুঁজিতে কম বাজেটে, ঈদের সামনে কিন্তু যারা সরাসরি নিজস্ব প্রস্তুত করার থেকে টি শার্টগুলো নিতে চান তারা এই ভিডিও গেইন করতে পারবেন। অনেকেই কমেন্টস করেন ভাই সরাসরি কারখানা ভিডিও করে দেন, আর যারা কম প্রাইজে টি শার্টগুলো চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। শুভেচ্ছা ফ্যাশনে চলে আসলাম, প্রচুর কালেকশন কিন্তু এখানে চলে আছে। আর যারা নিতে চান এই ভিডিওতে একদম কম প্রাইজে টি শার্টের ব্যবসা অনেকে করতে চান, ফুটপাতে ব্যবসা করতে চান, তারা কিন্তু কম প্রাইজে টি শার্টগুলো নিতে পারেন। আমরা কিছু স্যাম্পল রেখেছি এখানে, স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করব। সরাসরি কালেকশন দেখে এসে আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে। এখানে শুভেচ্ছা ফ্যাশন থেকে পলাশ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর এখানে স্টক চলেছে ভাই, সম্পূর্ণ একদম ঈদের প্রিপারেশন ভাই, ঈদের জন্য।
জি ভাই, ঈদের জন্য সব।
আচ্ছা ভাই, যারা আপনাদের এই হাউজে আসতে চায়, অনেকে চেনে, যারা হাউজে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের মার্কেটের নাম হলো নতুন বাজার, কোনাবাড়ি, গাজীপুর, আর আমাদের দোকানের নাম হচ্ছে শুভেচ্ছা ফ্যাশন।
শুভেচ্ছা ফ্যাশন।
জি
ভাই যখন আমি আসলাম তখন দেখলাম নিজে আয়রন করতেছেন, মানে
জি ভাই, আমাদের সব মাল এইখানে পড়াই হয় রানিং।
এইখানে সব কাজ করে ফিনিশিং করেন তো?
জি, এইখানে সব ফিনিশিং হয়।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আমরা এক আপু কিন্তু ওখানে কাজ করতেছে, এরকম কোয়ালিটি কিন্তু ইনশিওর করছে ওইখানে থেকে। যারা নিতে চান কম প্রাইসে ভাই, আশা করি আপনার কাছ থেকে তো টি শার্ট গুলো নেয় একদম কম প্রাইসে নিতে পারবে তো না ভাই?
অবশ্যই ভাই, একদম কম প্রাইসে নিতে পারবো।
আচ্ছা, আসলে যারা আপনার গুলিস্তান বা বিভিন্ন মার্কেট থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায়, সেইখানকার চাইতে আপনাদের এইখানে প্রোডাক্ট কত টাকায় মানে কম বেশি করে নিতে পারবে পার পিসে?
আপনি পার পিসে 10 টাকা 20 টাকা কমে নিতে পারবে।
এরকম কম নিতে পারবে আপনাদের এইখান থেকে যদি নেয়।
জি ভাই, এখান থেকে যদি নেয়।
আচ্ছা ভাই, আমরা কোনটাতে শুরু করবো ভাই?
আমাদের এখন আপাতত আছে সবগুলো টি শার্ট, তার এই যে এরকম
টি শার্টের। ও আচ্ছা ভাই, কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু বলবেন কতটুকু?
কোয়ালিটি ভাই তো আপনি দেখান ভালো করে, কোয়ালিটি 100 100 ভাই।
আচ্ছা ওকে, নিজস্ব হ্যান্ডটেক।
জি ভাই, নিজস্ব হ্যান্ডটেক, নিজস্ব লেভেল।
আচ্ছা, নিজস্ব লেভেল।
জি,
আচ্ছা, সুইংটা কিন্তু অসাধারণ সুইংটা হবে দেখেন। ব্যাক সাইডে টপ মুন দেওয়া আছে না?
ব্যাক সাইডে মুন দেওয়া আছে। জি, আমাকে সব মালে মুন দেওয়া আছে,
ও প্রত্যেকটা মাল এরকম থাকবে।
প্রত্যেকটা মালে এরকম থাকবে।
আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর ভিতরে কালার আছে হলো আপনার, এর ভিতরে এখন কালার আছে আমাদের কাছে 15 থেকে 16টা কালার আছে।
15 থেকে 16টা কালার আছে এই ডিজাইনের।
16টা কালার আছে ভাই। ডিজাইন আপনার কালার যেরকম দেখতেছেন এরকমই, কিন্তু প্রিন্ট গুলো আলাদা, আর ডিজাইন সব এক, আবার কাপড়ের কোয়ালিটি সব এক।
আচ্ছা, প্রিন্টগুলো ডিজাইন এক কিন্তু প্রিন্ট আলাদা। ও আচ্ছা, অসাধারণ ভাই। এগুলো গরমের জন্য কি একদম পারফেক্ট হবে ভাই?
গরমের জন্য সব পারফেক্ট ভাই। এই দেন আমার শরীর, আমার গায়ে একটা বড় আছে।
আচ্ছা সাইজ, ও আচ্ছা এটাও, আচ্ছা ওকে ভাই, ভাই সাইজটা একটু বলে দেন।
জি ভাই, সাইজটা হলো আপনার তিনটে size, M L XL।
M L XL তিনটা সাইজ, কয় পিসের বিলিস্টার?
জি, এক পিসের বেলেস্টার, এক এক সাইজের 2 পিস কইরা 6 পিসের বান্ডেল।
6 পিসের বিলিস্টার, 6 পিসের বান্ডিল না?
জি ভাই,
ওকে ভাই, আরেকটা কালার একটু দেখি আমরা।
ওই হোয়াইটের ভিতরে আছে, দেখেন।
আচ্ছা হোয়াইট, একদম অসাধারণ ভাই হোয়াইট।
আমাদের মালের প্রিন্টের কালার গুলো কিন্তু এক একটা এক এক কালার হইব আর কি। আপনার
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি ফাটবে ভাই?
না না প্রিন্ট গ্যারান্টি।
Pin guarantee.
দেখেন আপনি,
ও আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই। এই হোয়াইটের মধ্যে আপনার পিন কতটা প্রিন্ট আছে এরকম?
আপনার হোয়াইটের ভিতরে এক এক প্রিন্টের ডিজাইন আছে, আপনার 6 থেকে 7টা ডিজাইন আছে এক একটা কালারের।
6 থেকে 7টা। আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর এটাও লাগছে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে ব্ল্যাকের ভিতরে আছে, জি বডিতে প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে বডিতে প্রিন্ট হবে না? আচ্ছা ওকে, একদম জেড ব্ল্যাক।
জি,
ও কাপড়টা কিন্তু সেই সুন্দর হবে, অসাধারণ।
তারপর আছে নেভি, একটা নেভি কালার আছে।
আচ্ছা তারপরটা নেভি। ও
সব মাল তো ভাই ই করা যায় না, খুললে দেখানো যায় না।
মানে খুলে দেখানো সম্ভব না।
তারপর আমি আপনাদের বান্ডিল দেখাচ্ছি,
আচ্ছা অবশ্যই ভাই, আমরা এ পাশে একটা বান্ডিল দেখবো ভাই। সব তো স্টক না ভাই?
সব স্টকে যেগুলো যা রাখতেছেন সব কালার। এই যে ধরেন আপনার এটা হলো রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু, এগুলোতে কালার আমরা দেখাইনি।
জি, এগুলো কালার দেখায় নাই। এটা হলো আপনার দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, আপনার 6 পিসের রেশো।
আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কিন্তু কালার আছে তাই না?
কালার আছে। জি ভাই, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
20 থেকে 25টা কালার হবে তো না ভাই?
জি ভাই অবশ্যই, আপনি আসলে আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা ও রেড কালার এটা তো দেখাইছি না?
জি ভাই,
আচ্ছা তারপরে কিন্তু আরো কিন্তু কালার আছে হোয়াইট কালার ভিতর, এটা কিন্তু কালার চেঞ্জ।
ওইগুলো যে বললাম না প্রিন্ট গুলো আলাদা।
ও প্রিন্টের ভেরিয়েশন, প্রিন্ট গুলো আলাদা।
আপনার সাদার ভিতরে কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে। এই একটা প্রিন্ট আছে, এই যে এই প্রিন্ট আপনার, এই যে এই প্রিন্ট আছে, এইগুলো আছে।
ও আচ্ছা আমরা একটু দেখাইছি। আচ্ছা ওকে,
তারপরে আরো আছে আপনার দেখাচ্ছি। তারপরে এই যে একটা প্রিন্ট।
আচ্ছা এটা কিন্তু আর একটা প্রিন্ট না?
জি ভাই, সাদার ভিতরে আপনারা এই দেখেন এক এক কালারের রেশু করা কিন্তু প্রিন্ট করা।
ও আচ্ছা,
আপনার এই বান্ডিলে যা আছে সব হলো এক প্রিন্ট, একই প্রিন্ট আপনার বান্ডিলে এরকম সিস্টেম করা
ও একই প্রিন্ট। ও আচ্ছা, সিস্টেমে বা কিন্তু এই প্রিন্ট গুলো থাকবে। আচ্ছা ভাই, আমরা এই পাশ থেকে আমরা দুই একটা কিছু দেখবো এখানে।
আপনার।
এই হলুদ কালার গুলো, এগুলো একটা বান্ডেল এখান থেকে বের করবেন।
এটা হলো আরেকটা ডিজাইনের মাল। এটা হলো আপনার, এটা হলো আপনার এই যে এরকম আর কি দেয়।
আর একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা এরকম।
এটা হলো আপনার রিপ দেওয়া আর কি, হাতায় আর হলো গলায় রিপ।
ও আচ্ছা, গলায় রিপ দেওয়া থাকবে।
জি, এটার ভিতরে কালার আছে এখানে 10 থেকে 12টা কালার আছে।
এরকম কালার কতটা আছে? 10 থেকে 12টা কালার হবে না?
জি, এগুলো সাইজ সেম, তিনটা সাইজ এম এল এক্সেল।
এগুলো সাইজ তো সেম না ভাই? তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
জি
দেখেন অসাধারণ কিন্তু প্রিন্টগুলো এখানে। আর যারা নিতেছেন এগুলো সরাসরি কিন্তু ভাই বাকি কালারগুলো দেখতেছেন, আপনাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যদি ফোন দেয় সেক্ষেত্রে পিকচারগুলো পাঠিয়ে দিতে পারবে না?
অবশ্যই ভাই।
আচ্ছা ওকে ভাই। পলাশ ভাই, আমরা যেগুলো দেখলাম এগুলো একটাও কিন্তু আমরা প্রাইস বলিনি। আর সর্বশেষ এই কালেকশন আমরা দেখে আমরা প্রাইসটি আমাদের একটু বলে দেবেন, এটা দেখাবেন।
এটা তো আপনার ডিজাইনটা দেখায়নি, তাই তো?
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে আমাদের একটু বলবেন?
এগুলা প্রাইস হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা। ভাই কম রাখবেন না
আমাদের মূলত সব হলো এক দামে বিক্রি করে তো 100 টাকা।
একদমই। ভাই যদি কেউ চ্যানেল থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে কোনো মিনিমাইজ করবেন কিনা?
আমাদের টি শার্টে তো অল্প লাভ হয়, তারপরেও যদি কন্টিনিউ যদি বেশি হয়, আপনি ধরেন 500 থেকে 1000 পিস হয়, সেই ক্ষেত্রে হলো আলাদা হিসাব।
যদি আসে তো সম্মান, আচ্ছা সেক্ষেত্রে একটু কম রাখবেন, তাই তো?
জি ভাই,
আচ্ছা ওকে ভাই। ভাই 100 টাকা থেকে শুরু না কত টাকা থেকে আছে?
100 টাকা থেকে শুরু, 100 থেকে 110 টাকা পর্যন্ত আপাতত এখন টি শার্ট শুধু।
100 থেকে কয় টাকা পর্যন্ত শুধু টি শার্ট? আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আশা করি ভিডিওতে অনেক লাভ করতে পারবেন যারা এই ভিডিওটা দেখে চ্যানেল থেকে আসবেন, কারণ এইখানে যে প্রস্তুতকারক এরকম অন্য কোনো থাকে কিন্তু আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন না। তবে আশা করি এখান থেকে যারা প্রোডাক্টগুলো নেবেন একদম কম প্রাইসে নিতে পারবেন। পলাশ ভাই এগুলো কোথায় পাঠাবেন? যাবে এগুলো বিক্রি হয়ে গেছে, 720 পিস নিয়েছে একজনই।
এগুলো ভাই বিক্রি হয়ে গেছে, একজনে 720 পিস নিয়ে গেছে। জি, একজনই।
আচ্ছা, আর এরকম যারা নিতে চান সরাসরি কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেমন স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। পলাশ ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।